একদিকে রয়েছে 10,000 কোটি টাকার মালিক, যাকে এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের লাইন লেগে যায়। তিনি আর কেউ না, বলিউড বাদশা ShahRukhKhan. তার কাছে এমন 5টা এক্সপেন্সিভ থিংস রয়েছে যা আপনার জীবনের চেয়েও দামি।
राठौड़, विक्रम राठौड़, नाम तो सुना होगा।
অন্যদিকে রয়েছে বাংলাদেশ ফিল্মইন্ডাস্ট্রির মেগাস্টার ShakibKhan. তার কাছেও এমন এমন এক্সপেন্সিভ থিংস রয়েছে যা আর অন্য কোনো হিরোর নেই।
मालदे।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ShakibKhan এবং ShahRukhKhan এর মধ্যে বিলাসী জীবনযাপনে কে সেরা এবং তাদের লাইফ স্টাইলের ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ShakibKhan এবং ShahRukhKhan দুই খানের মধ্যে তুমুল কম্পিটিশন দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রথমে ShahRukhKhan কে দিয়েই শুরু করা যাক। তো যাই হোক গাইস, ShahRukhKhan শুধু অভিনয়ের দিক দিয়েই না, সম্পদের দিক দিয়েও সবার উপরে রয়েছে। ShahRukhKhan তার 30 বছরের ক্যারিয়ারে আয় করেছে ভারতীয় মুদ্রায় 7,300 কোটি রুপি, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 10,397 কোটি টাকা। এবং এই পরিমাণ সম্পদ নিয়ে পৃথিবীর সবচেয়ে ধনী অ্যাক্টরদের মধ্যে সবার উপরে রয়েছে ShahRukhKhan. যদি অভিনয়ের কথা বলি, তাহলে অভিনয়ের দিক দিয়ে ShakibKhan ShahRukhKhan কে বরাবর টক্কর দিবে। যেমন মাঝখানে ShahRukhKhan এর ক্রেজ কমে গিয়েছিল, সে আবার পাঠান দিয়ে কামব্যাক করে। আমার মনে হয় বর্তমানে ShahRukhKhan এর থেকে ShakibKhan এর ফ্যান ফলোয়ার কোনো অংশেই কম নয়। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক গাইস, ShahRukhKhan শুধু একটি নাম না, পুরো পৃথিবীর কাছে ShahRukhKhan একটা ব্র্যান্ড। ShahRukhKhan জন্মগ্রহণ করেন 2 নভেম্বর 1965 সালের ভারতের দিল্লিতে। সেই হিসেবে ShahRukhKhan এর বর্তমান বয়স 58 বছর। ShahRukhKhan পেশাগত দিক দিয়ে একজন অভিনেতা, একজন প্রডিউসার ও বিজনেসম্যান। ShahRukhKhan এমন একজন ব্যক্তি যিনি পুরো পৃথিবীব্যাপী ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে। ShahRukhKhan এর কাছে 10,000 কোটি টাকার সম্পদের পাশাপাশি দেশ বিদেশে রয়েছে তার আরও প্রপার্টি। যেমন দুবাইয়ের পাঞ্জুমেরাতে ShahRukhKhan এর একটি প্রপার্টি রয়েছে। দুবাইতে ShahRukhKhan এর বড়সড় ফ্যান ফলোয়ার রয়েছে এবং ShahRukhKhan সময় পেলে দুবাইতে যান টাইম স্পেন্ড করতে। ShahRukhKhan যেমন অভিনয় জগতের কিং, তেমনি গাড়ির কালেকশন দিয়েও বলিউডের কিং বলা হয় ShahRukhKhan কে। ShahRukhKhan এর সমস্ত গাড়ির তথ্য দেওয়া এক ভিডিওতে সম্ভব না, তাই উল্লেখযোগ্য কয়েকটি গাড়ির কথা বলা হলো। ShahRukhKhan এর কালেকশনের প্রথম গাড়িটি হলো হুন্ডাই ক্রেটা। এটার প্রাইস আনুমানিক 50 লক্ষ রুপি এবং ShahRukhKhan হুন্ডাই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেই হিসাবে তার কাছে হুন্ডাই কোম্পানির গাড়ি থাকবে, এটাই স্বাভাবিক। এবং ShahRukhKhan এর কাছে যে হুন্ডাই কোম্পানির গাড়ি রয়েছে এটি তাকে হুন্ডাই কোম্পানি গিফট করেছে। এবং তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে মিৎসুবিশি পাজেরো, যেটি ShahRukhKhan তার প্রথম ইনকামের টাকা দিয়ে কিনেছিলেন। এবং ShahRukhKhan এর তৃতীয় গাড়িটি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার, যেটি ShahRukhKhan কিনেছিলেন 2 কোটি টাকা দিয়ে। এছাড়াও ShahRukhKhan এর কাছে রয়েছে রেঞ্জ রোভার ভোগ, এছাড়াও তার কাছে আরও রয়েছে অডি Q7, এছাড়াও রয়েছে BMW i8, রয়েছে BMW 6 series কার, রয়েছে BMW 7 series এবং বেন্টলি কন্টিনেন্টাল GT রয়েছে এবং রয়েছে British masterpiece Rolls Royce Phantom, যেটি কিনা পৃথিবীর মাত্র কয়েকজন শৌখিন মানুষদের কাছে রয়েছে। এবং ShahRukhKhan বলিউডের একজন, একমাত্র তার কাছেই রয়েছে বুগাটি ভেরন এবং ইন্ডিয়াতে এই বুগাটি ভেরন এর মূল্য 12 কোটি রুপি। বুগাটি ভেরন সম্পর্কে আমাকে এক্সট্রা কিছু বলা লাগবে না, কারণ যার কাছে বুগাটি ভেরন ও রোলস রয়েলস রয়েছে তার সম্পর্কে বেশি কিছু বলা লাগবে না। ShahRukhKhan এর প্রপার্টির তালিকায় রয়েছে মান্নাত ভিলা এবং বলিউডের অ্যাক্টরদের মধ্যে তার বাড়ি সর্বোচ্চ দামি বাড়ি। তার বাড়ির মূল্য আনুমানিক 250 কোটি টাকা এবং এই মান্নাত ভিলাকে ShahRukhKhan 1995 সালে 15 কোটি রুপি দিয়ে কিনেছিলেন। যখন এই বাড়িটি ShahRukhKhan এর নামে হয়ে যায় তখন এই বাড়িটির মূল্য প্রায় 10 গুণ বেশি হয়ে যায়। এছাড়াও ShahRukhKhan এর একটি ফার্ম হাউস রয়েছে যার নাম হচ্ছে আলিবাগ এবং এর আনুমানিক মূল্য প্রায় 200 কোটি রুপি। এবং লন্ডনে ShahRukhKhan এর একটি প্রপার্টি রয়েছে এবং লন্ডনে যে ShahRukhKhan এর বাড়ি রয়েছে এই বাড়িতে আগের বাড়িগুলোর মতোই সুবিধা রয়েছে। ShahRukhKhan এর ইনকাম সোর্স এর কথা বলতে গেলে তার বেশ কিছু ইনকাম সোর্স রয়েছে এবং ShahRukhKhan অভিনয়ের পাশাপাশি তার একটি প্রোডাকশন হাউস রয়েছে যার নাম রেড চিলিস। এছাড়াও IPL-এ ShahRukhKhan এর একটি টিম রয়েছে যেটা হয়তো আপনারা সকলেই জানেন। এবং পৃথিবীতে যত বড় বড় কোম্পানি রয়েছে সেগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসমেন্ট করে থাকেন ShahRukhKhan. এছাড়াও ইন্ডিয়াতে যত বড় বড় ব্যবসায়ী এবং সেলিব্রিটিদের বিয়ে হয় সেখানে গেস্ট হিসেবে যাওয়ার জন্য ShahRukhKhan পারিশ্রমিক নিয়ে থাকেন। মানে এক কথায় বলতে গেলে ShahRukhKhan এর অনেক ইনকাম সোর্স রয়েছে। ShahRukhKhan প্রত্যেকটি মুভি করার জন্য পারিশ্রমিক হিসেবে মুভির লাভের অংশ নিয়ে থাকেন। তাহলে এতক্ষণে আপনারা তো বুঝতেই পারলেন ShahRukhKhan এর লাইফস্টাইল কেমন। তো যাই হোক, এখন তাহলে দেখে আসি বাংলাদেশের মেগাস্টার ShakibKhan কিভাবে জীবনযাপন করে। বর্তমান সময়ে সাকিবের মোট সম্পত্তির পরিমাণ 21 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 231 কোটি টাকা। মানে সাকিবের বাড়ি গাড়ি বাদ দিয়ে তার কাছে ক্যাশ টাকাই রয়েছে 231 কোটি টাকা। মানে এই পরিমাণ অর্থ নিয়ে বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতার মধ্যে মেগাস্টার ShakibKhan একজন।
বাংলাদেশের অনন্য তারকার মতো ShakibKhan ও বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং ShakibKhan এর বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং বর্তমান সময়ে ShakibKhan একটি বিজ্ঞাপন করার জন্য 50 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমান সময়ে ShakibKhan প্রতিটি সিনেমা করার জন্য 1.5 থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং ShakibKhan এর একটি নিজস্ব ফিল্ম প্রোডাকশন হাউস রয়েছে। তার প্রোডাকশন হাউসের নাম এসকে ফিল্মস। তার প্রোডাকশন হাউস থেকে সিনেমা নির্মাণ করে সে কোটি কোটি টাকা আয় করে থাকেন। বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতার মধ্যে ShakibKhan একজন এবং তিনি সবচেয়ে দামি গাড়িটাই ব্যবহার করবেন, এটাই স্বাভাবিক। ShakibKhan এর অনলাইনে পাওয়া গাড়িগুলোর নাম উল্লেখ করা হলো। ShakibKhan এর অন্যতম একটি গাড়ি হলো মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস। এছাড়াও ShakibKhan ব্যবহার করে থাকেন টয়োটা প্রাডো। এছাড়াও BMW এর হাই ক্লাস গাড়িগুলো ব্যবহার করে থাকেন ShakibKhan. ShakibKhan যে চশমাগুলো ব্যবহার করে এগুলোর দাম কয়েক লক্ষ টাকা। তাই আপনি যদি তার একটি চশমা কুড়িয়ে পান তাহলে আপনি লাখপতি হয়ে যাবেন। যাই হোক, আপনারা অনেকেই হয়তো জানেন ShakibKhan এর আসল নাম মাসুদ রানা এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পর তার নাম পরিবর্তন করে রাখা হয় ShakibKhan এবং তিনি জন্মগ্রহণ করেন 1979 সালে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। সেই হিসেবে তার বর্তমান বয়স 46 বছর এবং ShakibKhan এর উচ্চতা 6 ফিট 1 ইঞ্চি। ShakibKhan এর বাবার নাম আব্দুর রব, তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। ShakibKhan এর মায়ের নাম নূরজাহান। শাকিবের একজন ছোট ভাই ও ছোট বোন রয়েছে, তবে তাদের কোনো কিছু অনলাইনে পাওয়া যায়নি। ShakibKhan এর প্রেমের ব্যাপারে বলতে গেলে ShakibKhan আজ পর্যন্ত অনেক নায়িকার সাথে প্রেম করেছেন, তবে বিয়ে করেছেন মাত্র দুইজনকে। ShakibKhan অপু বিশ্বাসকে বিয়ে করেন 2008 সালে এবং 2008 থেকে 2018 সাল পর্যন্ত অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক ছিল এবং তাদের ঘরে একজন সন্তান রয়েছে, তার নাম আবরাম খান জয়। সেই সন্তানকে বর্তমানে লালন পালন করছেন অপু বিশ্বাস এবং পরবর্তীতে ShakibKhan 2018 সালে শবনম বুবলিকে বিয়ে করেন এবং তাদের ঘরেও একটি পুত্র সন্তান রয়েছে, যার নাম শেহজাদ খান বীর এবং সেই সন্তানকে বর্তমানে লালন পালন করছেন বুবলি। তো যাই হোক, ShakibKhan 1999 সালে সিনেমা জগতে আসার পর এ পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন তা গুগল দেখে সঠিকভাবে বলা অসম্ভব। তবে ShakibKhan বাংলাদেশ এবং কলকাতা মিলিয়ে 280টিরও বেশি সিনেমা করেছেন। কিছু ইউটিউবার এর মতে ShakibKhan ছোটবেলায় এই বাড়িতে বসবাস করতেন এবং বর্তমানে ShakibKhan এই বাড়িতে বসবাস করেন।
এটি হচ্ছে ShakibKhan এর গুলশানের বাড়ি। আর ShakibKhan এর সিনেমায় আসার ব্যাপারটা হচ্ছে তার বাবা একজন সরকারি চাকরিজীবী, আর সরকারি চাকরি মানে এক জেলা থেকে আরেক জেলায় ট্রান্সফার। তাই ShakibKhan এর জন্ম নারায়ণগঞ্জে হলেও তার বাবা ঢাকায় ট্রান্সফার হয়। আর ShakibKhan ছোট থেকেই ঢাকায় বড় হন। ShakibKhan যখন ক্লাস 9-এ পড়তেন তিনি মার্শাল আর্ট শিখেছিলেন। মজার ব্যাপার হচ্ছে ShakibKhan সায়েন্সের স্টুডেন্ট ছিলেন এবং তিনি খুব ভালো স্টুডেন্ট ছিলেন এবং সেই সময় ShakibKhan এর স্বপ্ন ছিল ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার, যেই স্বপ্ন আমাদের সকলেরই থাকে, কিন্তু গার্লফ্রেন্ড এর কারণে আর হয়ে ওঠে না। পড়ালেখার পাশাপাশি ShakibKhan নাচ ও গান করতেন। নাচের প্রতি তার আগ্রহ ছিল। তিনি আজিজ রেজার কাছে নাচ শিখতেন। তিনি হচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন কোরিওগ্রাফার এবং তিনি এভাবেই বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজনের সাথে পরিচিত হন। যাই হোক, তার বয়স যখন 19 বছর, 1998 সালে সে ইন্টারমিডিয়েট পাশ করে। ShakibKhan কৌতূহলবশত আজিজ রেজার সাথে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন বোর্ডে ঘুরতে যান। সে সময় ShakibKhan অনেক সুদর্শন ছিলেন আর আজিজ রেজার সাথে একজন সুদর্শন ছেলে দেখে বাংলাদেশের পরিচালক আবুল খায়ের বুলবুল ShakibKhan কে নিয়ে সিনেমা করার জন্য পছন্দ করেন এবং ShakibKhan সেই প্রস্তাবে রাজি হয়ে যান। কিন্তু কোনো একটি কারণবশত সেই সিনেমাটি আর করা হয়নি। কিন্তু সেই বছরেই রফিকুল নামের একজন পরিচালক তাকে সিনেমা করার জন্য পছন্দ করেন। তার পরবর্তী সিনেমার নাম সবাই তো সুখী হতে চায় এবং ShakibKhan সিনেমায় চান্স পাওয়ার পর আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি এবং 1998 সালে তার এই সিনেমার শুটিং শুরু হয়। এই সিনেমার শুটিং চলাকালীন ShakibKhan আরও একটি সিনেমার প্রস্তাব পায় এবং সেই সিনেমার নাম ছিল অনন্ত ভালোবাসা। সবাই তো সুখী হতে চায় সিনেমার শুটিং আগে শুরু হলেও অনন্ত ভালোবাসার শুটিং আগে শেষ হয় এবং এটি 1999 সালে মুক্তি পায়। এটাই হচ্ছে ShakibKhan এর প্রথম সিনেমা এবং এই সিনেমার মাধ্যমে ShakibKhan কে প্রথম পর্দায় দেখতে পান দর্শকরা। এবং মজার ব্যাপার হচ্ছে ShakibKhan এর প্রথম সিনেমার পারিশ্রমিক ছিল মাত্র ৫,০০০ টাকা। তখন ৫,০০০ টাকা মানে অনেক কিছু। এভাবেই ShakibKhan এর একের পর এক সিনেমা মুক্তি পেতে থাকে। শাকিবের এতগুলো সিনেমার মধ্যে সবগুলো সিনেমার নাম বলতে গেলে হয়তো আর একটা ভিডিও দরকার। তো ShahRukhKhan এবং ShakibKhan এর মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।